Good morning Puri থেকে। এখন ঘড়িতে বাজছে নটা, আর ঘুমতে অনেক দেরি হয়ে গেছে। কালকে বার্থডে ছিল, কালকে একটুখানি সেলিব্রেট করা হয়েছে, রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়ে ঘুমোতে ঘুমোতে অনেকটা লেট করে ফেলেছিলাম। তো আজকে এখানে লাস্ট দিন, আর আজকে এটা তৃতীয় দিন। তো এই দিনের প্রথম চা, চা খেয়ে একটু ব্রেকফাস্ট করতে যাব। ব্রেকফাস্ট করার পর কি করব নিজেও জানি না। তো পুরো ভিডিওটাতে থাকো, পুরো দিন কি হচ্ছে দেখার জন্যে। পৌনে এগারোটা বেরিয়ে গেছে এখন ব্রেকফাস্টের খোঁজে। আর এখান থেকে সিলভার বিচ যাওয়ার মতো এখন অবস্থা নয়, এই রোদে রোদে এখন সিলভার বিচে ব্রেকফাস্ট করবো, তাই গোল্ডেন বিচে কিছু ব্রেকফাস্ট খোঁজার চেষ্টা করছি। এখানে অনেক কটা দই বড়া খেলাম, কিন্তু এই যে এই দাদার, হ্যাঁ এই দাদা একটা সাইকেল নিয়ে বসে দারুণ দই বড়া করছে, হাইজিন মেনটেন করে, কাগজের ডিশে দিচ্ছে, আর টেস্ট এখনো পর্যন্ত বেস্ট। আর হোটেল পুরী হোটেল থেকে একটু রাইট সাইডে বসে, এই যে পুরী হোটেল, পুরী হোটেলের রাইট সাইডে এই দাদা বসে। তো রেকমেন্ডেড, অবশ্যই আসতে পারো। ঢেলে চশমা বিক্রি হচ্ছে। আর দেখো আজকে রবিবার, রবিবার হওয়ার কারণে মনে হচ্ছে আজকে সি বিচে জায়গা পাওয়া যাবে না, এত এত ভিড়। তিন দিন এসছি, আজকে হচ্ছে বেস্ট ভিড়। কালকে তো ভিড় বেশি ছিলই, আজকে সব থেকে বেশি ভিড়। সি বিচে স্নান করতে যাওয়ার প্রোগ্রাম হয়েছে, তো এখন sea beach যাচ্ছি। তো দু একটা শর্ট তো থাকবেই, তো শর্টগুলো মিউট থাকবে, কেননা ওটাকে ওয়াটারপ্রুফ করেছি অ্যাকশন ক্যামেরাটা। তো চলো সি বিচে দেখা হচ্ছে।
অনেকক্ষণ ঘন্টার পর ঘন্টা চান করলাম, দারুণ মজা করেছি আজকে। আজকে লাস্ট দিন, এত মজা করেছি সমুদ্রে, সবাই ফুল ফ্যামিলি আজকে সমুদ্রে ছিলাম। এখন ঘড়িতে দুটো বাজতে দশ। এরপর যাবো একটু চান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি, ড্রেস আপ করবো আর লাঞ্চ করতে বেরিয়ে যাব। ঘড়িতে বাজছে এখন দুটো পনেরো, আর এবার লাঞ্চ করার জন্য বেরিয়েছি। দেখি রেস্টুরেন্ট খোলা আছে কি না। আমরা যে রেস্টুরেন্টটা থেকে কালকে খাবার এনেছিলাম খুব ভালো টেস্ট ছিল, দরবার নাম সেটা। তো এখন দরবার যাচ্ছি, যদি কিছু ভালো খাবার পাওয়া যায় তাহলে খাবার হোটেলে নিয়ে চলে আসবো। সবাই হোটেলে ওয়েট করছে, আমরা যদি দেখি দরবার খোলা আছে তাহলে সবাইকে ডেকে নেবো। আমরা গোল্ডেন বিচ থেকে সিলভার বিচ হেঁটে হেঁটে যাচ্ছি আর সমুদ্রের মজা নিচ্ছি। দেখো সমুদ্রের ঢেউ কিন্তু অনেক কাছে চলে এসছে এখন। আমরা এই যেখানে অবধি জল আসছে সেখানে আমরা জুতো জামা চটি সব রেখেছিলাম। জল একদম কাছে চলে এসছে। আর ওয়েদার ফার্স্ট ক্লাস, একদম মেঘলা ওয়েদার, একটুও গরম নেই, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর মুঘল দরবার থেকে খাবার নিয়ে নিয়েছি। এখান থেকে খাবার কেনার কারণ হচ্ছে, এর আগের বার রন্টু আমি আর রাজুদা যখন এসেছিলাম না, এখানে খেয়েছিলাম দুদিন, সত্যি খুব ভালো খাবার করেছিল। আর সেই জন্যে এবারেও আরেকবার ট্রাই করলাম, সত্যি এখনও খুবই ভালো। আর ওয়েদার তো কি বলবো, দারুণ লাগছে। যাই হোক, অনেক দেরি হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি পা চালাচ্ছি, ভাবছি একটা অটো করে নেবো। তো খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। দেখো ওয়েদারটা দেখো একবার। দুপুরে হেভি খাওয়া হয়ে গেছিলো, তারপরে একটা হেভি রেস্ট হয়ে গেছে। এখন পৌনে আটটা বাজছে, সন্ধে পৌনে আটটা। এতক্ষণ ধরে বিছানা ছেড়ে উঠিনি, কিন্তু পুরী এসছি, গজা কিনবো না বললে তো হবে না, গজা কেনার জন্য এবার বেরোতেই হবে। আর প্যাকিং পুরো বাকি আছে, এসে প্যাকিং করব, গজা কিনে আসবো, দিয়ে প্যাকিং করব। যদি হাতে সময় বাঁচে তাহলে একটু সি বিচে যাব, সি বিচে একটু টাইম স্পেন্ড করব। আর তা নাহলে ডিনার করবো, ডিনার করে গুড নাইট করে দেবো।
তো গজার খোঁজে বেরিয়ে পড়েছি গাঙ্গুরাম। স্বর্গদ্বারে রাইট সাইডে গাঙ্গুরাম পড়বে, সেই গাঙ্গুরামে যাচ্ছি গজা কিনতে। মোটামুটি পাঁচ কিলো তো নিতেই হবে। ভেবেছিলাম আর একটু টাইম স্পেন্ড করবো, কিন্তু এই পাঁচ কিলো গজা বইতে বইতে আমার ঘাম বেরিয়ে যাচ্ছে। তো আমি আর ভাবতেও পারছি না যে আমি আরও ঘুরবো। আমি সোজা হোটেল যাবো এইগুলো নিয়ে। হোটেলের রুমে চলে এসেছি, খাবার নিয়ে চলে এসেছি রেস্টুরেন্ট থেকে। ঘড়িতে এখন পৌনে এগারোটা। বাই।